জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আগামী সোমবার বুদ্ধ পূর্ণিমা। এই বুদ্ধ পূর্ণিমার দিনে বাড়ির সদর দরজায় ঢালুন এই একটি জিনিস, এতে আপনাদের সকল মনস্কামনা পূরণ হবে এবং আগামী নতুন বছর অত্যন্তই ভালো কাটবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই জিনিসটি কি এবং ঠিক কিভাবে বাড়ির সদর দরজাতে ঢালতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন। বন্ধুরা, আগামী সোমবার পড়েছে বুদ্ধ পূর্ণিমা। এই বুদ্ধ পূর্ণিমার দিনটা অত্যন্তই গুরুত্বপূর্ণ। এই দিন যদি আপনারা মা লক্ষ্মীকে স্মরণ করে কোনো কাজ করেন, অবশ্যই তার পূর্ণ ফল আপনারা পাবেন। আপনারা এই দিন অর্থাৎ এই বুদ্ধ পূর্ণিমার দিনে অবশ্যই সকালে ঘুম থেকে উঠবেন। ঘুম থেকে উঠে বিছানাতে বসে নিজেদের হাতের তালু দর্শন করে নেবেন। এরপর মা লক্ষ্মীকে একটি প্রণাম করে আপনারা দিনটি শুরু করবেন। যখনই আপনাদের সকালে এই কাজ করা হয়ে যাবে, তারপর ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। যে কোনো পুজোর দিন, যে কোনো পূর্ণিমা বা অমাবস্যার দিন বাড়িঘর পরিষ্কার রাখা অত্যন্তই জরুরি। তাই আপনারা অবশ্যই বাড়িঘর পরিষ্কার করবেন এবং সকালে যেন কোনো বাসি কাজকর্ম পড়ে না থাকে, চেষ্টা করবেন সমস্ত কাজ করে নেওয়ার। যখন সমস্ত কাজ সকালে হয়ে যাবে, তারপর আপনারা গঙ্গাতে গিয়ে স্নান করবেন। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, বুদ্ধ পূর্ণিমাতে গঙ্গাতে স্নান করা অত্যন্তই গুরুত্বপূর্ণ। তাই আপনারা গঙ্গাতে স্নান করার চেষ্টা করবেন। যদি বাড়ির কাছে কোথাও গঙ্গা থাকে বা হয়তো একটু দূরেই রয়েছে, আপনারা অবশ্যই সেই গঙ্গাতে যাবেন। যাওয়ার সময় নিজেদের হাতে করে একটি তামার ঘটি বা তামার পাত্র যা আপনাদের কাছে রয়েছে সেটি নেবেন। এই কাজের জন্য তামার জিনিস অত্যন্তই গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই তামার একটি পাত্র নেবেন। এরপর আপনারা গঙ্গাতে যাবেন, গিয়ে ভালো করে স্নান করবেন। বন্ধুরা, গঙ্গাতে স্নান করার সময় ভুল করেও কোনো শ্যাম্পু সাবান আপনারা ব্যবহার করবেন না, কারণ মা গঙ্গা অত্যন্তই পবিত্র। সেই জলটাকে আপনারা একেবারেই নোংরা করবেন না, তাই এই কাজ একেবারেই করতে যাবেন না। যখনই আপনারা স্নান করবেন, স্নান করার সময় অবশ্যই মা লক্ষ্মী এবং মা গঙ্গাকে একটি প্রণাম করবেন। এরপর স্নান হয়ে যাবার পরে সেই পাত্রটা ভালো করে ধুয়ে আপনারা বেশ এক ঘটি পরিমাণ জল নিয়ে নেবেন। পুরোপুরি পরিপূর্ণ করে নেওয়ার দরকার নেই, একটু কম করে নিলেও হবে। এরপর সেই জলটা নিয়ে সোজা আপনারা আপনাদের বাড়িতে চলে আসবেন। বন্ধুরা, যদি গঙ্গাতে স্নান করতে না পারেন সেক্ষেত্রে বাড়িতে স্নানের জলে গঙ্গার জল মিশিয়ে স্নান করবেন এবং যে কোনো শুদ্ধ জল এক ঘটি নেবেন এবং সামান্য পরিমাণ গঙ্গার জল মিশিয়ে আপনারা একত্রিত করে নেবেন। এই কাজটি করলেও হবে। এরপর সেই পাত্র বা ঘটিটিকে আপনারা বাড়ির একটি পবিত্র স্থানে রেখে দেবেন। তারপর আপনারা একটি শুদ্ধ পোশাক পরে সোজা ঠাকুর ঘরে যাবেন। এই দিন বাড়িতে মা লক্ষ্মী নারায়ণের পূজা করা অত্যন্তই শুভ, তাই আপনারা অবশ্যই ঠাকুর ঘর মুছে পরিষ্কার শুদ্ধ করে নিয়ে ঠাকুর ঘর সুন্দর করে ফুল দিয়ে সাজাবেন। এরপর মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণের ফুলের মালা দেবেন, সুন্দর করে সাজাবেন। যখন সমস্ত দেবদেবীকে সাজানো সম্পূর্ণ, তারপর আপনারা ভোগ নিবেদন করে দেবেন আপনাদের নিয়মে। আপনারা যেমনভাবে সকালে প্রত্যেক দিন নিত্য পূজা করেন ঠিক তেমন আপনাদের নিয়মে পূজা করে নেবেন। যখনই পূজার আয়োজন একেবারেই সম্পূর্ণ, তারপর সেই ঘটি বা সেই পাত্রটিকে ঠাকুর ঘরে নিয়ে আসবেন। এরপর সেই ঘটির গায়ে গোলা সিঁদুর দিয়ে একটি স্বস্তিক চিহ্ন অঙ্কন করবেন এবং সেই জলের মধ্যে আপনারা দিয়ে দেবেন এক চিমটি পরিমাণ হলুদের গুঁড়ো। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। যদি হলুদের গুঁড়ো নাও থাকে সেক্ষেত্রে কাঁচা হলুদ একটুখানি আপনারা বেটে নিয়ে সেটি জলের সাহায্যে মিশিয়ে নিতে পারেন। বন্ধুরা, রান্নাঘরের ব্যবহার করা হলুদ হলে এই কাজের জন্য একেবারেই শুভ হবে না, তাই রান্নাঘরের ব্যবহার করা হলুদ একেবারেই নিতে যাবেন না। যখনই আপনাদের হলুদ মেশানো হয়ে যাবে তার মধ্যে একদম সামান্য পরিমাণ কর্পূরের গুঁড়ো দিয়ে মিশিয়ে নেবেন। এই দুটি জিনিস ভালো করে একত্রে মেশাবেন। এরপর মা লক্ষ্মীর চরণ বা ভগবান নারায়ণের চরণ থেকে একটি ফুল নেবেন। যে ফুল আপনারা কিছুক্ষণ আগেই চরণে দিয়েছেন সেই ফুল অবশ্যই নেবেন। ফুলটি নিয়ে আপনারা জলের মধ্যে দেবেন। এরপর পাত্রটিকে নিয়ে অবশ্যই মা লক্ষ্মীর সামনে বসাবেন। পাত্রটি শুধুমাত্র খালি জায়গায় বসাবেন না, যে কোনো একটি জিনিসের উপরে সেই ঘটিটিকে বসাবেন।
এরপর শাঁখ কাঁসা ঘণ্টা বাজিয়ে বাড়িতে বুদ্ধ পূর্ণিমার পূজা সম্পূর্ণ করে নেবেন। পূজা সম্পূর্ণ হয়ে যাবার পর প্রণাম সেরে কিছুক্ষণ বাইরে আপনারা অপেক্ষা করবেন প্রত্যেক দিনের মতো, যাতে সমস্ত ভোগ যেন আপনাদের দেবদেবীরা গ্রহণ করতে পারেন। এরপর যখন আপনারা কিছুক্ষণ হয়ে যাবে ঠাকুর ঘরে প্রবেশ করবেন, সকল দেবদেবীর উদ্দেশ্যে প্রণাম করবেন, তারপর সমস্ত ভোগ তুলবেন। ভোগগুলিকে তুলে নিয়ে আপনারা অবশ্যই করে সেই ভোগগুলিকে নিজেরা খাবেন, মানে গ্রহণ করবেন প্রসাদ হিসাবে, এবং বাড়ির সবাইকে দেবেন, বাইরেরও সবাইকে দেওয়ার চেষ্টা করবেন। এরপর ঠাকুর ঘরটিকে মুছে পরিষ্কার করে নেবেন। বন্ধুরা, ঠাকুর ঘর যখন পরিষ্কার হয়ে যাবে তারপর মা লক্ষ্মীর কাছে একটি প্রণাম করে সেই ঘটিটিকে হাত দিয়ে তুলে নেবেন। তোলার সময় বলবেন, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এই কথাটি বলে আপনারা সেই ঘটিটিকে তুলে নেবেন। ঘটিটি তুলে সোজা চলে যাবেন আপনাদের বাড়ির মেন গেটের সামনে। সেই মেন গেটের সামনে দাঁড়িয়ে দক্ষিণ দিকে মুখ করে বা পূর্ব দিকে মুখ করে অবশ্যই আপনারা মা লক্ষ্মীর নাম করতে করতে সেই এক ঘটি পরিমাণ জল আস্তে আস্তে ঢালবেন। জলের উপর থেকে সেই আশীর্বাদী ফুলটি তুলে নেবেন। জলটি যখন সম্পূর্ণভাবে ঢালা হয়ে যাবে তারপর আপনারা কিন্তু ওখানেই দাঁড়িয়ে হাত জড়ো করে মা লক্ষ্মীকে তিনবার প্রণাম করে নেবেন এবং বলবেন যাতে আপনাদের বাড়ির সকল সমস্যা একেবারেই যেন দূর হয়ে যায়। এই কথাটি বলে প্রণাম করে সেই পাত্রটিকে নিয়ে সোজা আপনারা বাড়ির মধ্যে চলে আসবেন। পাত্রটিকে ধুয়ে একটি নির্দিষ্ট জায়গাতে রেখে দেবেন। যদি এই কাজ এই বুদ্ধ পূর্ণিমার দিনে পূর্ণ দিনে করতে পারেন অবশ্যই সুফল পাবেন। আপনাদের সংসার বা আপনাদের বাড়ি থেকে সমস্ত নেগেটিভ এনার্জি দূর হয়ে যাবে এবং আপনাদের গৃহে আসবে প্রচুর অর্থ। এই কাজটি মনে বিশ্বাস মা লক্ষ্মীর প্রতি ভালোবাসা রেখেই করবেন এবং চেষ্টা করবেন যেন একেবারে গোপনে কাজটি করা যায়। এই জিনিসটি বা এই কাজটি গোপনে করলে আরও বেশি সুফল অবশ্যই পাবেন। সবাই একবার মা লক্ষ্মীকে ভালোবেসে কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় অবশ্যই লিখবেন।
এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ভালোবাসা এবং হরে কৃষ্ণ, রাধে রাধে, শ্রীহরিদাস রাধে রাধে।